আল্লাহ তাআলার কুদরতি নিদর্শন আল্লাহর পয়গম্বরকে দেখাইলেন। দুনিয়ার মানুষ যে গুনাহটা করে, কোন গুনাহ করলে কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, তার উম্মতের মধ্যে কি শাস্তি পাওয়ার যোগ্য, ওইগুলা আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে তার বন্ধু হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইলেন। আল্লাহর হাবিব যখন বুরাকে উঠলেন, বুরাকে যখন যাইতেছেন, বুরাক ঘোড়ার গতিতে যখন আকাশের মধ্যে ভ্রমণ করেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব, সামনের দিকে অগ্রসর। সামনের দিকে অগ্রসর হওয়ার পর বুরাক নিয়ে যখন অতিক্রম করতেছে, আল্লাহর হাবিব বর্ণনা করেন যে আমি যখন বুরাক দিয়ে অতিক্রম করি তখন দেখি একজন লোক, কিছু মানুষ একজন লোককে আঘাত করতেছে, তার সারা শরীর ক্ষত বিক্ষত রক্তে রঞ্জিত হয়ে যাইতেছে। জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল, তাদেরকে এই শাস্তি কেন দেওয়া হইতেছে? বলতেছে, ওগো আল্লাহর হাবিব, তাদেরকে এই কারণে এই শাস্তি দিতেছে, দুনিয়ার জমিনে যারা বেনামাজি, নামাজ পড়ে নাই, আল্লাহ তাআলার হুকুম পালন করে নাই, যারা নামাজের প্রতি মনোযোগ হয় নাই, তাদের জন্য আল্লাহ তাআলা এই শাস্তি, আল্লাহ তাআলা এই শাস্তির ব্যবস্থা করেছেন। আল্লাহ নবী বলেন, কতদিন পর্যন্ত তাদের এই শাস্তি হবে? বলতেছে, কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিতে থাকবে। এজন্য নামাজি হতে ভাই, রাসূল হাদিসের মধ্যে বলছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে আমাদের বেহেশতের চাবি। আমাদের যদি এই জান্নাতের চাবিকাঠি যদি না থাকে তাহলে আমরা কিভাবে জান্নাতের আশা করি? তো এই নামাজি বেনামাজিদের জন্য আল্লাহ তাআলা এই শাস্তি আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। আল্লাহ হাবিব যখন বুরাকের মধ্যে অতিক্রম করতেছেন, সামনের দিকে অগ্রসর হওয়ার পর দেখতেছি কিছু মানুষ তার চেহারা তার চেহারা তার হাত দ্বারা, নিজের হাত দ্বারা তার চেহারা গালগুলা কাটতেছেন করাত দিয়া, করাত দিয়া যখন তার চেহারার গালগুলা, এই গালগুলা ফাটতেছেন, এই গালটা কাটে, আবার এই গালটা ঠিক হয়ে যায়, আবার এই গালটা কাটে, আবার এই গালটা ঠিক হয়ে যায়। এমন শাস্তি তারা নিজের হাত দিয়ে করতেছেন। আল্লাহ রাসূল বলেন, ও জিবরাইল, তাদেরকে এই শাস্তি কেন? বলতেছে, ও আল্লাহর নবী, তাদেরকে এই জন্য এই শাস্তি দিয়েছে, তারা দুনিয়ার জমিনে মিথ্যা প্রচার করত, মিথ্যা সংবাদ করত, মিথ্যা লটাইতো, যারা মিথ্যা অপবাদ দিত তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তির ব্যবস্থা করছেন। কতদিন পর্যন্ত তাদের এই শাস্তি? বলতেছে, কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিবেন। সামনের দিকে আল্লাহর হাবিব অগ্রসর, সামনের দিকে আল্লাহর হাবিব অগ্রসর হওয়ার পর দেখে যে একদল নারী পুরুষ একটা গর্তের মধ্যে হাবুডুবু খাইতেছে। হাবুডুবু খাওয়ার পর আল্লাহর হাবিব বলতেছেন, ও জিবরাইল, এই যে একদল নারী পুরুষ, একদল নারী পুরুষ যে এই গুহার মধ্যে এক লগে হাবুডুবু খাইতেছে, তাদের এই অবস্থা কেন, তাদের এই শাস্তি কেন? আল্লাহর হাবিবের জবাবে উত্তর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো আল্লাহর হাবিব, তারা হইল ওই সমস্ত নারী পুরুষ যারা ওই সমস্ত নারী পুরুষ যারা দুনিয়ার জমিনে জিনায় ব্যভিচারে লিপ্ত থাকতো। জিনা করবেন, করবেন, গুনায় লিপ্ত থাকবেন, এই শাস্তি ভোগ করতে হবে। কতদিন পর্যন্ত? কিয়ামতের আগ পর্যন্ত এই শাস্তি আপনার আমার আমার। হাতে ধরি মা পায়ে ধরি আপনাদেরকে একটা কথা বলতে চাই, হাতে ধরতে চাই, পায়ে ধরতে চাই। আপনি আমার মা না, আপনি আমার বাবা না, আপনি আমার ভাই না, আপনার সাথে আমার রক্তের কোনো পরিচয় নাই, রক্তের কোনো সম্পর্ক নাই। আপনাদেরকে এই কথাগুলো একমাত্র আল্লাহকে ভালোবাসি, আপনাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই। এত দূর থেকে আসলাম আপনাদের মাঝে, এত দূর থেকে আসলাম আপনাদের মাঝে একমাত্র এই কথাগুলো আপনাদের কানে শোনানো পৌঁছানোর জন্য। ও মুসলমান ইমানদার, আমার কোনো ক্ষতি হবে না, আমার কোনো লাভ হবে না। আমি যদি বলি আমার কোনো ক্ষতি নাই, আমি যদি না বলি তাও আমার ক্ষতি নাই, আমার কোনো লাভও নাই। ও ভাই, ও বোন, ও মা, ও বাবা, আপনিও তো আমার মার বয়সী, আপনিও তো আমার বাবার বয়সী, আপনিও তো আমার ভাইয়ের বয়সী, আপনার মতো তো আমার ছোট ভাই আছে, বড় ভাই আছে। আমি আমার ভাইকে যেভাবে নসিহত করি, আমি আমার মাকে যেভাবে নসিহত করি, আমি আমার স্ত্রীকে যেভাবে নসিহত করি, সেই নসিহত গুলাই আমি আপনাদের মাঝে পৌঁছাইতে আসছি। ও দুনিয়ার মুসলমান, এখন আল্লাহর হাবিব সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হওয়ার পর এই কথাটা আমরা শ্রদ্ধার সাথে, ইজ্জতের সাথে শুনবো। দেখতেছে আল্লাহর হাবিব কিছু নারীদের নারীদের বিশেষ সুন্দর অংশগুলা বাইদা আল্লাহ আল্লাহ তাআলা তাদের তুলে রাখছে। নারীদের সৌন্দর্যের আকর্ষণের জায়গাটার মধ্যে রশি দিয়া বাইদা উপরে তুলে রাখছেন। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করতেছেন, ও জিবরাইল, দেখলাম যে মহিলাদেরকে যে একটা তাদের সুন্দর আকর্ষণ জায়গাটার মধ্যে বেঁধে ঝুলায় রাখছে, তাদের এই অবস্থা কেন? বলতেছে, ওগো আল্লাহর হাবিব, তারা ওই সমস্ত লোক, ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে জামাই থেকেও পরকীয়ার মধ্যে লিপ্ত থাকে, পরকীয়া করত, জামাইয়ের কাছে ভালো লাগে না, জামাই দিয়া পরকীয়ায় লিপ্ত হয়ে যাইতো।
তাদেরকে এই শাস্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করছে, তাদেরকে এই শাস্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। কতদিন পর্যন্ত তাদের শাস্তি? বলতেছে জিবরাইল, কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিতে থাকবেন। ও বোন, আমি আপনাদের হাতে ধরে যাই, পায়ে ধরে যাই, স্বামী যদিও যদি আপনার সাথে রাগারাগি করে, আপনাকে বেশি কথা শোনায়, তারপরও স্বামীর সাথে কখনো খারাপ আচরণ করবেন না। আল্লাহ তাআলা বলেন, আমি ব্যতীত যদি কাউকে সাজদা করার জন্য বলতাম, তাহলে আমি প্রত্যেকটা নারীকে তার স্বামীর পায়ে সাজদা করতে বলতাম। ও স্বামী, তোমাকেও বলছি, তোমার ওয়াইফকে যত রকম ভালোবাসা দরকার তত রকম ভালোবাসো। তোমার কথাই যেন তোমার স্ত্রী, তোমার ওয়াইফ যেন রাগ না হয়। ও দুনিয়ার মুসলমান, ও বোনেরা, আপনাদেরকে পায়ে ধরে যায়, আপনার ঈমান আমল এমন একই ভালোবাসা স্বামীর প্রতি রাখেন, যখন কোনো পরপুরুষের চেহারা দেখলেই আপনার ভিতরে রাগে ফায়ার হয়ে যান। এমন মন মানসিকতা তৈরি করেন যে আমি আমার স্বামীকে নিয়ে জান্নাত পর্যন্ত যেতে চাই। ও মুসলমান ইমানদার বোনেরা আমার, যদি দুনিয়ার জমিনে পরকীয়ায় লিপ্ত হয়ে যাও, হাসরের ময়দানে এই শাস্তি কিয়ামত পর্যন্ত তোমাদেরকে দিবে। আল্লাহর হাবিব সামনের দিকে অগ্রসর হলেন। আল্লাহর হাবিব সামনের দিকে অগ্রসর হওয়ার পর দেখে যে একটা বিশাল বড় রক্তের নদী, রক্তের নদীর মধ্যে কিছু মানুষ সাঁতরাইতেছেন, আবার কিছু মানুষ, কিছু ফেরেশতারা তাদেরকে পাথর দিয়া নিক্ষেপ করতেছেন। যেই মাত্র নদীর কিনারায় আসে, আবার পাথর নিক্ষেপ করে, আবার আসে পাথর নিক্ষেপ করে। জিবরাইলকে জিজ্ঞাসা করেন, নবী বলেন, ও জিবরাইল, তাদেরকে এই শাস্তি কেন দিতেছে? তারা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়ার জমিনে সুদ খাইতো, ঘুষ খাইতো, গরিবের রক্ত চুষে খাইতো। তারা হইল ওই সমস্ত লোক যাদেরকে আল্লাহ তাআলা এই রক্তের পচা রক্তান্দা রক্তের নদীর মধ্যে এই শাস্তি দিয়েছেন। বলতেছে কতদিন পর্যন্ত তাদেরকে এই শাস্তি? জিবরাইল বলেন, কিয়ামত পর্যন্ত তাদের এই রক্তের নদীর মধ্যে এভাবে সাঁতরাইতে থাকবে, কাছে আসবে, আবার পাথর নিক্ষেপ করবে, আবার নদীর মাঝখানে চলে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিতে থাকবেন। বলতেছে হাসরের ময়দানে এই সুদখোরের অবস্থা কেমন হবে? কেমন হবে? হাসরের ময়দানে এই সুদখোরদের অবস্থা কেমন হবে? বলতেছেন মুফাসসিরিন কেরাম, হাসরের ময়দানে দেখবেন কিছু মানুষের পেট হবে এমন মটকার মতো, এই মটকার মতো বড় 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 বড়, যা ওই মটকার মতো বড় বড় পেট ওয়ালা মানুষটি তাদের পেটের চামড়া গোড়া, তাদের পেটের চামড়া গোড়া একদম ফ্রেশ থাকবে, তাদের পেটের মধ্যে হ্যাঁ বিষগর অজগর সাপ, বিষাক্ত সাপগুলা তাদের পেটের মধ্যে দংশন করতে থাকবে। এই দংশন সারা দুনিয়ার মানুষ যখন দেখবে এই বড় বড় পেটওয়ালা মক্কার মতো মানুষ, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলা ওই সুদখোরদেরকে চিনবে। কিভাবে চিনবে? তারা তাদের পেট থাকবে মটকার মতো এবং তাদের পেটের মধ্যে এই পেটের বিষাক্ত সাপগুলা তাদেরকে দংশন করতে থাকবে। এই জন্য ভাই আপনাদেরকে বলি, আর সুদ খান না, আর ঘুষ খাবেন না, আর কখনো মানুষের গরিবের রক্ত চুষে খাবেন না। সুদ যদি হালালেই হইতো আল্লাহর নবী আমাদেরকে কাজ শিখাইতেন না, আল্লাহ তাআলা আমাদেরকে কাজের ব্যবস্থা করতেন না। প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা কাজ দিয়েছেন, হালাল ভাবে চলো, হারাম থেকে পানাহার থাকো। নবী নিজে কষ্ট করেছেন, নিজে কষ্ট স্বীকার করার পরও নবী তার উম্মতকে কাজ শিখাইছেন। যদি সুদ হালাল থাকতো তাহলে মানুষের চাকরি বাকরি কি কিসের দরকার ছিল? মানুষ তো সুদের টাকা লাগাইয়া লাগাইয়া জীবন পার করে দিত। এই জন্য মোহতারাম হাজিরিন, সমস্ত ভাইদেরকে আমি নসিহত করব, অনুরোধ করব, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করবেন আর কখনো সুদ খাবো না, আর কখনো ঘুষ খাবো না, আর কখনো গরিবের রক্ত চুষে খাবো না। আল্লাহ তাআলা বলছেন, তুমি একজন গরিব মানুষকে তোমার যতটুকু টাকা আছে টাকা দিয়ে সাহায্য করো, তার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। এই জন্য ভাই, এই সুদ থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ।